বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আওরাবুনিয়াবাসী, আমার প্রাণ প্রিয় আওরাবুনিয়াবাসী, যে আওরাবুনিয়া ইউনিয়নে আমার শৈশব কৈশোর, যে আওরাবুনিয়া ইউনিয়নে আমার বেড়ে ওঠা, যে আওরাবুনিয়া ইউনিয়নে আমার জন্ম, বন্ধুরা আমার, সেই আওরাবুনিয়ার মাটিতে বসে আমি আপনাদের সামনে বক্তব্য রাখছি। বন্ধুরা, আজকের এই ঈদ শুভেচ্ছা বিনিময় ও দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ও আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমি আজকে সেই কাঠালিয়া রাজাপুরের প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে পথ সভা করেছি। তারই ধারাবাহিকতায় আজকের আমার এলাকা, আমার ইউনিয়ন ৬ নং আওরাবুনিয়া ইউনিয়নে সর্বশেষ আজকের এই পথসভা অনুষ্ঠিত হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে ও আমার রাজনৈতিক অভিভাবক, আগামীর এই বাংলাদেশের রাষ্ট্রনায়ক যিনি বাংলাদেশের দায়িত্ব পালন করবেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সকলকে সালাম জানাচ্ছি। বন্ধুরা, সাথে সাথে আপনাদেরকে আমি কিছু কথা বলে যাব, যে জন্য আমার নেতা জনাব তারেক রহমান আমাদেরকে প্রত্যেক এলাকায় এলাকায় আমাদেরকে পাঠিয়েছে তার বার্তা পৌঁছে দেওয়ার জন্য। বন্ধুরা, আজকের ঈদ উল ফিতর শেষ হলো, আপনারা সবাই ঈদ উল ফিতরে আনন্দ উৎসব করেছেন। এই ফাঁকে অনেক আওয়ামী দূষর কিন্তু আপনাদের আশেপাশে ছিল। এই ৫ই আগস্ট আন্দোলন সংগ্রামের ফলে আপনাদের, আমাদের সকল ছাত্র জনতার আন্দোলন সংগ্রামের ফলে সেই ১৫ বছরের স্বৈর শাসক, ১৫ বছরের অবৈধ ভোটের মাধ্যমে এই দেশে তিনি অবৈধভাবে ক্ষমতা দখল করে প্রধানমন্ত্রী আসনে বসেছিল, সেই খুনি স্বৈরাচারী শেখ হাসিনা ৫ই আগস্টের আন্দোলনের ফলে এই দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। বন্ধুরা, আর তাদের কিছু দোসর এখনো এই আওরাবুনিয়া ইউনিয়নে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। বন্ধুরা, আমরা কিন্তু তাদেরকে সাবধান করে দিতে চাই, আপনারা এলাকায় থাকেন, আমরা আপনাদের বাধা দেই না, কিন্তু আমরা কিন্তু দীর্ঘ ১৫ বছর আমাদের ঘর বাড়িতে থাকতে পারি নাই।
আমরা আমাদের পরিবারের কাছে সময় দিতে পারি নাই। আমাদের প্রতি মামলা দেওয়া হয়েছে, হামলা দেওয়া হয়েছে, আমাদের অনেক নেতৃবৃন্দকে গুম করা হয়েছে, হাজার হাজার নেতৃবৃন্দ খুন করা হয়েছে, লক্ষ লক্ষ মামলা দেওয়া হয়েছে। এখানে অনেক নেতৃবৃন্দ আছেন যারা প্রত্যেকে প্রত্যেকে মামলার আসামি, প্রত্যেকে যারা আছে প্রত্যেকে আওয়ামী দুঃশাসনের শিকার। আমরা প্রত্যেকে কারা নির্যাতিত, বিশেষ করে আমার উপরে আওয়ামী লীগ, আওয়ামী স্বৈরাচারী বাহিনী আমাকে তিনবার গুলিবিদ্ধ করেছে। আমি মৃত্যুঞ্জয়ী একজন ছাত্রনেতা হিসেবে, আমি জীবিত হিসেবে আপনাদের কাছে এসেছি, আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আমাকে হত্যা করার জন্য আমার শিক্ষা প্রতিষ্ঠান, আমার ব্যবসা প্রতিষ্ঠানে ঢাকায় ওরা আওয়ামী পুলিশ বাহিনী, আওয়ামী সন্ত্রাসী বাহিনী দিয়ে হামলা করেছে, আমাকে গুলিবিদ্ধ করেছে। বন্ধুরা, আমি আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমি এখানে আসতে পেরেছি। আমি শুকরিয়া জানাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। বন্ধুরা, আমার উপরে 12টার উপরে মামলা ছিল। আমি দীর্ঘ 6 মাস কারাগারে ছিলাম। কি কারাগারে রিমান্ড, কি অসীম, কি নির্যাতন সহ্য করেছি আমরা সবাই। তাই বলতে চাই আওয়ামী লীগের দোসরদের, আপনারা কিন্তু এখনো এই এলাকায় অবস্থান করছেন, আপনারা এখনো কিন্তু নিজের ঘরে ঘুমাচ্ছেন। তাই বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে পার্থক্য এটাই যে আমরা কিন্তু প্রতিহিংসা করি না, তবে একটা কথা, আমরা কিন্তু আবার ছাড়ও দেই না। যদি আপনারা এই এলাকায় থেকে, এই এলাকায় অবস্থান করে আপনারা যদি কোনো আইন ভঙ্গ করেন, এই দেশে এই এলাকায় যদি চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলবাজ, সন্ত্রাস, মাদকবাজ, ধর্ষণ সহ যদি কোনো অপকর্ম করেন, যদি আইন হাতে তুলে নেন, আমরা কিন্তু ছাড় দেব না। কোন নেতাকর্মী ছাড় দেব না। বন্ধুরা, আমরা তারেক রহমানের নির্দেশ আমাদের যে ওই আওয়ামী লীগের দোসর যারা অবস্থান করতেছে, আপনারা প্রত্যেকে জাতীয়বাদী আদর্শের সৈনিক, আপনারা প্রত্যেকে এই রাষ্ট্রের অভিভাবক, আপনারা তাদের গতিবিধির দিক লক্ষ্য রাখবেন। বন্ধুরা, সাথে সাথে আওরাবুনিয়াবাসীকে আরেকটি মেসেজ দিয়ে যাই। কিছু ভুইপোর নেতা, কিছু হঠাৎ নেতা বিএনপির নাম বিক্রি করে, আবার বিএনপির কেউ পদে থেকে কেউ মনে করছেন এই এলাকা তার শাসনে চলবে, তাকে নাকি তারেক রহমান জনাব বিএনপি মনোনয়ন দিয়েছে। তার পাশে কিছু দখলবাজ আছে এই এলাকার এই ইউনিয়নের কমিটিতে, কিছু দখলবাজ আছে যারা তার পাশে থেকে থেকে ইলিয়াস কাজীর ভাষ্যমতে ফাইল নিয়ে চলে। ইউনিয়ন পরিষদের কাজ ইউনিয়নের চেয়ারম্যানের, তাই না?
কোন বিএনপির সভাপতিকে ইউনিয়ন পরিষদকে চাল গম ভাগ করার দায়িত্ব দেওয়া হয়েছে? এগুলা কিন্তু আমরা দেখি, ভিডিও ভাইরাল হয়েছে, আমাদের নেতৃবৃন্দের কাছে ভিডিও চলে গিয়েছে। খুব শীঘ্রই তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এবং এদের যারা নেতৃত্ব দিচ্ছে কাঠালিয়া থানায়, এই কাঠালিয়া থানায় যারা পকেট কমিটিতে আছে, এই পকেট কমিটি।